গাইস, সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালোই আছো। আমি দেখতেই পাচ্ছ একদম হসপিটালের রুগী তো একদম রেডি। কাশি হয়েছে একটু, আর তার সঙ্গে সঙ্গে মাথাটা একটু ঘোরাচ্ছিল কেন জানি না। তো ব্যাস এক কেজি তেল মাথায় ডলে নিলাম, তাও দেখি মাথার মধ্যে ঝিনঝিন করেই যাচ্ছে, মানে মাথা মানে মনে হচ্ছে মাথার মধ্যে আমার ট্রেন চলছে এরকম লাগছে। তার সঙ্গে একটা মোটা সোয়েটারও পরে নিয়েছি, মানে একদম ঠাকুমা আমলের সোয়েটার যা বলতে পারো। তো <clears throat> এই সোয়েটারটা আমার অতটা পছন্দ হয় না, কিন্তু সোয়েটারটা খুব গরম হয়, উলের সোয়েটার, ওই জন্য পরে নিয়েছি। আর এদিকে দেখো পুরো মেলা বসিয়ে নিয়েছি। আর যেটা মানে অনেক পুরনো কানের মনে হচ্ছে, এই কানেরটা কিনেছি বা এই জুয়েলারিটা কিনেছি, পরিনি, ইউজ করিনি, আবার সেটা আবার একটু কানে দিয়ে একটু ঢং ঢং করে দেখাচ্ছি তোমাদেরকে। আর এদিকে আমি এগুলো কেন যে <clears throat> মানে মেলিয়েছি, কী করতে মেলিয়েছি আমি নিজেও জানি না। হুট করে মানে বসেছিলাম, বসে বসে থাকতে থাকতে একটা দুটো একটা দুটো করে জিনিস বের করতে করতে দেখো প্রায় অলমোস্ট অর্ধেক জিনিস বের করেছি, আর এখন অর্ধেক আরও রয়েছে, সেগুলো এখন আর বের করবো না, সেগুলো বের করতে গেলে আরও মাথা খারাপ হয়ে যাবে। আর <clears throat> সেরকম কোনো কাজও নেই, বসে বসে রয়েছে। তো ভাবলাম এগুলো একটু গুছিয়ে নিই, গুছাতে গিয়ে আরও মনে হচ্ছে মাথা টাথা ঘোরাচ্ছে, শরীরটা একদমই ভালো লাগছে না। তো একটু কেউ যদি হেল্প করতো খুব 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 ভালো হতো, কিন্তু হেল্প করার মতন কেউ নেই। আর অর্ণববাবু তো হেল্প করার মধ্যে নেই, কেন কি এখন অনেকই ছোটো। তো এই তিন বক্স ভরা হয়ে গেছে, তিনটে বক্স বলছি কেন, ওই উপরেরটা তুলে দিয়েছি, তো ওই দুটো উপরে তুলে দিচ্ছি। আর তিনটে বক্স ভরা হয়ে গেছে, মানে টুকটাক কানের হ্যান ত্যান মানে যা বলো, মানে আর কি বলবো যা বলো, এটার মধ্যে কিছু ভরে দিয়েছি। তো ওইগুলো আর তোমাদেরকে খুলে দেখালাম না, এমনি মাথা বললাম না মাথার মধ্যে ঝিনঝিন করছে। আর এদিকে দেখো যার যেটা কাজ সে সেটাই করছে, আর আমার কাজটা আমি করিনি। আর এদিকে দেখো আমার রিং লাইট একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এগুলো কি করে একা গোছাবো বুঝতে পারছি না, একটু কেউ হেল্প করলে খুব ভালো হতো। তো কেউ যদি একটু হেল্প করতে চাও তো চলে আসো আমাদের বাড়ি, আমার একটু হেল্প করে দিয়ে যাও।
তাতে তারে তাতে তারে ওরে
আর এদিকে অনেক অনেক মানে কানের এমনও আছে যেটা আমি কিনেছি কিন্তু কোনোদিন ইউজ করিনি। ইউজ করিনি বলতে এমন না যে আমার খুব অনেক জিনিস আছে, এ কোনটা ইউজ করবো কোনটা না ইউজ করবো সেরকম না, কিন্তু হয়তো কিনেছি কিন্তু মনে নেই যে কিনেছি, কবে কিনেছি বা কোথায় রেখেছি খুঁজে পাইনি। আর এখন যখন সব বের করছি এটা ভাবছি এটা কবে কিনেছি, এ মা এটা তো ইউজই করা হয়নি, তাই বাড়ি মানে ঘরে থেকে থেকে রং নষ্ট হয়ে গেছে। তো এরকম অনেক জিনিস যেগুলো ডাস্টবিনে আমি ফেলে দিয়ে আসলাম। এত জিনিসপত্র কেনার সময় একদম সবার আগে থাকে, আর মানে যখন পরবো তখন কিছু খুঁজে পাই না। আর এইভাবে সব <clears throat> মানে ছ মাস অন্তর বা পাঁচ ছ মাস অন্তর বা দু তিন মাস অন্তর অন্তর এরকম জিনিস সব বেরায়।
আর সেগুলো ডাস্টবিনে ফেলে দিতে হয়। কী বলবো, ভিডিও করার সময় একটা জিনিস ঠিকঠাক জায়গা পাই না, এত সুন্দর করে গুছিয়ে রাখি, এটা এই বক্সে, এটা ওই বক্সে, কিন্তু যখন দরকার তখন কোনো একটা মানে কিচ্ছু খুঁজে পাই না। এটা আমার জুয়েলারির সঙ্গেও হয় আর জামা কাপড়ের সঙ্গেও হয়। তো আমার কোন বন্ধুদের এরকম হয় আমার মতন, অবশ্যই কমেন্ট মানে কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর এদিকে দেখো টুকটাক টুকটাক করে এটা এর মধ্যে, এটা ওর মধ্যে, এটা বক্সের মধ্যে, মানে মাথার মধ্যে ভালো লাগছে না কোনটা কিসের মধ্যে রাখবো। এখন মনে হচ্ছে কেউ যদি গরম গরম এক কাপ চা করে দিত, উফ বিন্দাস চা নিয়ে বসতাম। কিন্তু কি করব, কিছু করার নেই, নিজে ছড়িয়েছি, নিজেরই গোছাতে হবে। আর এদিকে দেখো দাঁড়াতেই পারছি না, মাথার মধ্যে যন্ত্রণা করছে একবার। আর এদিকে হালকা একটু হাতে লেগেও গেল, আর এদিকে একটু নেচেও নিলাম। মানে পুরো মাথা কাজ করছে না, কোনটা কি করবো আগে, কোনটা পেছনে করবো, কোনটা আগে করবো। আর এখন দেখো একটা বিস্কিট সামনে পেলাম, তো ভাবলাম একটু বসে নি। আ দেখো কানের উপরে বসে গেছি। আর এদিকে বিস্কিটটা কেটে মুখে দিলাম, কিন্তু দেখো ইস বিস্কুটটা একদমই ভালো না, নরম হয়ে গেছে কেন জানি। তো চলো বিস্কুটটা সাইডে করে দিলাম, বিস্কুট বা বিস্কিট যাই হোক সাইড করে দিলাম। সাইড করে এখন পায়ে মোজা পরে নিচ্ছিলাম একটু, আর মোজা পরে তারপরে দেখো একা একা বোর হয়ে যাচ্ছি, তো এই কোম্পানি দেওয়ার জন্য আমার তিন টুপলুকেও নিয়ে আসলাম। তো এই দেখো টুপলুদের ঠিক করে হয়তো দেখতে পাচ্ছ না, এত ব্রাইটনেস ঠিক করে দেখতে পাচ্ছ না টুপলুদের। দেখো টুপলুগুলোকে ছেড়ে দিলাম, এবার টুপলুগুলো টুনটুন টুনটুন করবে, কেন কি আমার একটু কোম্পানি দরকার ছিল, তো ভাবলাম টুপলুগুলোর দিকেই নিয়ে আসি কোম্পানি দেওয়ার জন্য। আর দেখলে তো অর্ণববাবু হচ্ছে ওনার। আর এদিকে দেখো আমার সব গোছানো কমপ্লিট। আবার মানে কি বলবো, মাথাটা একটু ভালো লাগছে। আর এদিকে দেখো দুটো তিনটে এখনও পড়ে আছে, হয়তো দেখতেও পাচ্ছ। আর এদিকে এখন অর্ণববাবু চলে এসেছে। আর এদিকে দেখো এই মনাটার গায়ে অর্ণব এখন আমার সেই ম্যাট লিপস্টিক সেটা লাগিয়ে দিয়েছে, কী করে তুলবো জানি না। আর এদেরকে এখন জলও দিতে পারবো না, এত ঠান্ডা, নিজেরাই স্নান করতে গেলে কষ্ট হচ্ছে। আর এদিকে দেখো একটা পুচকুর একটা চোখ ঠিক আছে, আর একটা চোখটা কেমন বন্ধ বন্ধ হয়ে আসছে, বুঝতে পারছি না কেন পুচকুটার এরকম হয়েছে। এদের চোখ সবে মানে দু তিন দিন মানে ফুটেছে, আর একটা পুচকুর চোখ এরকম হয়ে গেছে, জানি কেন, হয়তো ঠান্ডার জন্য, কেন কি ঠান্ডা লাগলে হয়তো এরকম হয়। তো আর পুচকুদের তো আমি একদমই ঠান্ডা লাগাই না। দেখো এই তুলোর মধ্যে ওদেরকে রেখে দিই, যখন থেকে হয়েছে ওরা তখন থেকেই তুলোর মধ্যেই থাকে। আর তুলো এই বাস্কেটটা আমি সুন্দর করে ঢেকে রাখি। আর দেখো অর্ণবের সঙ্গে খেলাও করছে। আর এই পুচকু মনাটা একটু বড় আছে, মানে এ সবার আগে হয়েছিল ওই জন্য একটু পুচকুটা বড়, তো এ খুব দৌড়াদৌড়ি করে, খুব মাস্তি করে। তো দেখতেই পাচ্ছ সব এক এক করে ধরে বাস্কেটের মধ্যে রেখে ওদের তুলো দিয়ে ঢেকে বন্ধ করে এবার বসে গেছি ঠাকুমা হয়ে। দেখো চাদরে মানে সোয়েটারে হচ্ছিল না, আবার চাদর নিয়ে এসেছি। আর তোমাদের ভিডিও ফার্স্টে বললাম একটুখানি চা খেতে ইচ্ছা করছে, তো তো দেখো একদম গরমা গরম এক কাপ চা নিয়ে বসে পড়েছি, সঙ্গে বিস্কুট মুড়ি আর কি লাগে বলো, আর একটা মোটা চাদর নিয়ে বসেছি। আর এদিকে দেখো হাত গরম করছি, হাত একদম মানে ঠাকুমাদের ঠাকুমারা দু একটা ঠাকুমারা বলে না, হাত একদম ইয়ে হয়ে গেছে, কী যেন একটা বলে, তো সেটা আমি আর মুখে আসছে না এখন, আমার মানে মনে আসছে না। এদিকে দেখো চাতে ভিজাচ্ছি, নিজে নিজে হাসছি বা নিজে নিজে খাচ্ছি। তো এই ছোট্টখাট্ট ভিডিওটা জানি না তোমাদের কেমন লাগবে, অনেক দিন পরে ভিডিও দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই হিট করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশানটা সবার আগে তোমরা পেয়ে যাও। আর কি কি বলি কি কি বলি দেখো খেতেই তো ব্যস্ত, আর কি বলবো। আর চাদর মনে হচ্ছে এখন এই খেয়ে একদম ব্ল্যাঙ্কেট পেতে তার মধ্যে ঢুকে যাই, আর কচ্ছপের মতন আর বেরাবো না এই শীতের মধ্যে। এত শীত পড়েছে, শীতের সময় শীত কেন এত, আর গরমের সময় এত গরম কেন, মানুষ কি করবে বলো। তো চলো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।